সুন্দর ভিডিও হইতেছে কিন্তু মানে।
নদীর ঢেউ লাগিয়া কিনার ভাঙ্গে, নদীর ঢেউ লাগিয়া কিনার ভাঙ্গে, হয়ে যায় সাগর, হয়ে যায় সাগর। বাড়ি ভাঙলে বাড়ি বানাই, বানাই নতুন ঘর, দয়াল বানাই নতুন ঘর। ও তোমার এই ঘর ভাঙ্গিয়া গেলে সবে তোমার পর, দয়াল সবে আমার পর। নদীর ঢেউ লাগিয়া কিনার ভাঙে, হয়ে যায় সাগর, হয়ে যায় সাগর, দয়াল হয়ে যায় সাগর। বাড়ি ভাঙলে বাড়ি বানায়, বানায় নতুন ঘর, বানায় নতুন ঘর। এই ঘর ভাঙ্গিয়া গেলে সবে তোমার পর, দয়াল সবে আমার পর। এই ঘর ভাঙ্গিয়া গেলে সবে আমার পর, দয়াল সবে আমার পর। একাই আইছি একাই যাইব, একাই আইছি একাই যাইব, সঙ্গে কেউ তো যাব না, সঙ্গে কেউ তো যাব না। যিনি আমার সঙ্গে হব, করলাম না তার খবর, দয়াল করলাম না কার খবর। যিনি আমার সঙ্গে যাব, করলাম না তার খবর, দয়াল করলাম না তার খবর। এই ঘর ভাঙ্গিয়া গেলে সবে আমার পর, দয়াল সবে আমার পর, দয়াল সবে আমার পর।
সুন্দর হয়েছে গেল, অনেক সুন্দর হয়েছে।